এই জায়গাটার মধ্যে কেমন যেন পুরান ঢাকা পুরান ঢাকা একটা ফিল পাইতেছিলাম। জাপানে বানানো প্রথম মসজিদ এটা। আজকের এই ভ্লগে আপনাদেরকে দেখাবো জাপানে নির্মিত প্রথম মসজিদটা, যেটা উনিশশো পঁয়ত্রিশ সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধেরও আগে বানানো হয়েছিল জাপানে। তাছাড়া একদিনের ছোট্ট একটা ট্যুরে কোবে সিটিতে আর কি কি দেখলাম সেটাও আজকে দেখাবো আপনাদের। তার আগে টোকিও থেকে রওনা দিলাম শিনকোবের উদ্দেশ্যে বুলেট ট্রেনে, জাপানিজ শিনকানসেন। ছয়শো কিলোমিটার পথ আমাদের পাড়ি দিতে সময় লাগবে মাত্র দুই ঘন্টা চল্লিশ মিনিট। I হায়, ভাবা যায়। মানে টোকিও থেকে ট্রেনে উঠুম, বুলেটের গতিতে জামুগা শিনকোবেতে, আর ভাড়া গুনতে হইব জনপ্রতি পনেরো হাজার ইয়েন করে। যাই হোক ব্যাপার না, বুলেট ট্রেনে বৈশা কোবেতে যায় কি করবো এগুলো ভাবতে ভাবতে দুই ঘন্টা চল্লিশ মিনিট কাইটা গেল কেমনে যেন। চলে আসলাম সেন্ট্রাল কোবেতে। সেন্ট্রাল কোবেতে নাইমাই একটা ট্যাক্সি নিয়ে কোবে শহর দেখতে দেখতে চলে গেলাম বেঙ্গাল কোবে হালাল কিচেন, যেটার ভিডিও আপনারা আগেও দেখছেন। ইচ্ছা মতো এখানে খাওয়া দাওয়া হয়েছিল, যেহেতু রোজার আগে আর কি। আবার কেউ ভাববেন না রোজার মধ্যে যাই এই খাওয়া শুরু করে দিচ্ছি। বেঙ্গাল কোবে হালাল কিচেন কোবে সিটিতে প্রথম কোনো বাংলাদেশি রেস্টুরেন্ট। ওসাকা, কিয়োতো বা হিউগো প্রিফেকচারের বা আশেপাশে কেউ থাকলে এখানে আইসা কেউ খাওয়া দাওয়া করে যাইতেই পারে। জাপানের বেস্ট biriyani আর tehari টা এখানেই পাইবেন। খাওয়া দাওয়া শেষ করে আমরা চলে আসছি জাপানে নির্মিত প্রথম মসজিদটা দেখতে। অনেকদিন আগে থেকে এই মসজিদটা দেখার একটা ইচ্ছা ছিল, যাই হোক আজকে সেই ইচ্ছাটা পূরণ হইতেছে। এই এলাকাটাতে যখন আসছি, মানে মসজিদটা যখন দেখছি, তখন কেমন যেন পুরান ঢাকা পুরান ঢাকা একটা ফিল পাইতেছিলাম জায়গাটার মধ্যে। মনে হইতেছিল আমাকে পুরান ঢাকাতে আসছি কোন একটা মসজিদে। যাই হোক, এইটাই হইতেছে উনিশশো পঁয়ত্রিশ সালে বানানো জাপানের প্রথম মসজিদটা, যেটা কোবে সিটিতে। দেখে মনের মধ্যে কেমন যেন একটা শান্তি লাগতেছে, মানে ভিন দেশে এত চমৎকার একটা মসজিদ। কোবে মুসলিম মসজিদ উনিশশো পঁয়ত্রিশ সালের অক্টোবর মাসে বানানো হয়। উনিশশো আঠাইশ সালের আগে থেকে এই মসজিদটা বানানোর উদ্যোগ নেওয়া হয় এবং তখন থেকে বিভিন্ন ডোনেশনের মাধ্যমে মসজিদটা নির্মাণ করার কাজ শুরু করা হয় এবং উনিশশো পঁয়ত্রিশ সালে মসজিদটা ওপেন করা হয় নামাজের জন্য। তার পরপরই শুরু হয় দ্বিতীয় বিশ্বযুদ্ধ এবং উনিশশো পঁয়তাল্লিশ সালে এই এলাকাতে প্রচুর পরিমাণে বোম্বিং হয়। আশেপাশের সবকিছু প্রায় ধ্বংসই হয়ে যায়, যেটা আপনারা এই ছবিতে দেখতে পাইতেছেন। এটা উনিশশো পঁয়তাল্লিশ সালের বোম্বিং এর পরের ছবি। আর তখনও এই কোবে মুসলিম মসজিদ কেমন স্ট্রংলি দাঁড়ায় ছিল দেখেন। এটার ভিত্তিপ্রস্তর আর নির্মাণ শৈলী এতটাই মজবুত ছিল যে এত পরিমাণ বোম্বিং এর পরে ওই মসজিদটার তেমন একটা ক্ষতি হয় না। তো চলেন মসজিদটার ভিতরে যাওয়ার ভিতরে কেমন কি সবই আপনাদের দেখাই। মসজিদটাতে ঢোকার পর কেমন যেন মনের মধ্যে একটা শান্তি লাগতেছিল। এই মসজিদের ইমাম একজন জাপানিজ, যিনি কিনা আজকে কিছু জাপানিজদের ইসলাম ধর্ম সম্পর্কে আলোচনা করতেছিলেন। তাছাড়া প্রতিদিনই এখানে ইসলাম ধর্ম আর অন্য ধর্মাবলম্বীরাও আসে ইসলাম ধর্ম সম্পর্কে জানতে আর এই মসজিদটা সম্পর্কে জানতে, যেহেতু এইটা জাপানের এই এলাকার একটা প্রাচীন নিদর্শন। তাছাড়া উনিশশো পঁচানব্বই সালে the great Hanshin earthquake, যেটা জাপানের বড় বড় আর্থকুইক গুলোর একটা, সেই হানসিন আর্থকুইকেও এই মসজিদটার খুব একটা ক্ষতি হয় না। আর এই সমস্ত কারণে অনেক জাপানিজরা এই মসজিদটা ভিজিট করতে আসে। তাছাড়া এই মসজিদটা সর্বসাধারণের জন্য উন্মুক্ত। মসজিদের নিচতলায় পুরুষদের জন্য নামাজের ব্যবস্থা আর উপরতলায় মহিলাদের জন্য নামাজের ব্যবস্থা। প্রায় নব্বই বছর পুরনো এই মসজিদটা দেখে আসলে ভালো লাগলো। আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টস করে জানাবেন। মসজিদ দেখার পর আমরা হোটেলে চেক ইন করি। তারপর সন্ধ্যার পরে বাইর হয়ে দেখি বৃষ্টি, আর এই বৃষ্টির মধ্যে আমরা আসি kobe port tower দেখতে, যেটা একটা বিশাল মোড়ার মতো, মানে ওই যে বসে যায়। আর এই kobe port টাওয়ারের উচ্চতা প্রায় একশো আট মিটার, মানে তিনশো চুয়ান্ন ফিট। আপনি চাইলে টিকিট কেটে এটার উপরে উঠা পুরো কোবে সিটিটারে দেখতে পারেন। এটার পাশে একটা বিশাল মনুমেন্ট, যেটা মনে হইতেছিল কোনো একটা ঘর বানাইতেছিল, মানে বিয়ে বাড়ি আর কি, মানে আমার কাছে বিয়ে বাড়ির মতো লাগতেছিল। তবে এগুলা উইন্টার ইলুমিনেশন, মানে শীতকালে বিভিন্ন লাইটিং টাইটিং দিয়ে সাজানো হয় সবকিছু। আর এইটার পাশেই কোবের বিখ্যাত be kobe monument. আর এই বি কোবের দেখলে আমার প্রত্যেকবার মনে হইতো বেকুবে, মানে এখানে কি বেকুবেরা আসে, মানে আমিও নিজেও তাহলে কি বেকুব। আচ্ছা যাই হোক, এটা ফাইজলামি করলাম। তবে be kobe monument কোবের একটা বিখ্যাত জায়গা, মানে কোবেতে যারা আসে তারা be kobe মনুমেন্টের সামনে এসে একটা ছবি তুলতে হয়, নাহলে বোঝাই যায় না যে সে কোবেতে আসছিল। এগুলা দেখতে দেখতে বৃষ্টি কমার আর নামই নিল না। যাই হোক, কি আর করার, ভাবলাম হোটেলে ফিরা যাই। আর যাইতে যাইতে বৃষ্টি ভেজা সিটি লাইটে শহরটা দেখতে কেমন সেগুলোও দেখি। খারাপ লাগতেছিল না। মাঝে মাঝে বৃষ্টি একটু বিরক্তিকর, আবার মাঝে মাঝে বৃষ্টি ভালোও লাগে। বৃষ্টি বিরক্তিকর কখন? যদি পরের দিন আপনার কাজ থাকে, আর যদি আপনি ছুটিতে থাকেন তখন বৃষ্টি আসলেই মজা লাগে। যেমন এখন বেড়াইতে আসছি, বৃষ্টিটা ভালোই লাগতেছিল। সিটি লাইটে বৃষ্টি চারপাশটা একটু ঢাকা শহরের মতো লাগতেছিল। যাই হোক, মনে শান্তি আর কি। আজকের এই ছোট্ট ব্লগটা কেমন লাগলো সেটা অবশ্যই জানাবেন। আর যারা এখনো আমার Istiaq Shuvo পেজটারে ফলো দেন নাই তারা ফলো দিয়েন, আর চাইলে আমার চ্যানেলটারে সাবস্ক্রাইব করেন। ভালো থাকেন, ভালো রাখেন।